Hello everyone, good evening সবাইকে। আমি Parmita Chakraborty, Parmita's Makeup Studio and Academy থেকে। আজকে দু বোন এসছে কান ফুটো করার জন্য। ওদের দুজনেই একটা একটা কান ফুটো করেছে, কোনো একটা কারণবশত হয়তো বা দুজনেই কান একটা বন্ধ করে, ফুটো করেছিল আগে, কিন্তু বন্ধ হয়ে গেছে কোনো একটা কারণবশত। যাই হোক, তো আমার কাছে এসছে ওরা দু বোন কান ফুটো করতে। প্রথমে একটু ভয় ছিল, তারপরে ওদের রিয়াকশনটা দেখে নাও যে ওরা কি বলল কান ফুটো করার পর।
ভয় লাগছে? বেশি ব্যথা?
না।
হ্যাঁ? বেশি লাগছে না? না। ঠিক আছে।
একজনের ফুটো হওয়ার পর আরেকজন বসেছে, যদিও ভিডিওটা কিন্তু ওরাই করেছে, মানে যার ফুটো প্রথমে করেছি ও করছে ওর ভিডিওটা, তো এর আগে ও করেছিল আগের জনের ভিডিওটা। যাই হোক, রিয়াকশনটা তোমরা একটু দেখে নিও ওদের। খুব ভালো লাগে বাচ্চা মেয়েরা যখন এসে কান ফুটো করে এবং এত সুন্দর একটা রিয়াকশন দিয়ে যায়, সত্যিই খুব ভালো লাগে। আর যারা ভয় পাও, একদমই ভয় পাবে না, চলে আসবে আমার কাছে। যারা কান ফুটো করতে চাও, ইনবক্সে আমার ফোন নাম্বারটা নিয়ে নিও।
একদম সোজা, হ্যাঁ। আরেকটা উপরে। কি বেশি লাগছে?
না।
দেখো, এমনি করো, এমনি, এমনি ঘুরাও। হ্যাঁ, এমনি। ওকে। চোখের জলও আইলো না, কিচ্ছু না, কান ফুটো হয়ে গেল না? দুই বোন একসাথে। দেখি এই কানটা দেখি। হ্যাঁ, আর এটা দেখি তোমার এই কানটা। ব্যথা পেয়েছো বেশি?
না।
তুমি?
না।
ঠিক আছে।